بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم। صدق الله المولانا العظيم। সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছে। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আশা করি আজকে যে বিষয়টি আপনাদের মাঝে নিয়ে আসলাম এটা অত্যাধিক গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং এই বিষয়ের আমলটা প্রত্যেকের প্রয়োজন হবে, প্রত্যেকের জন্যই জরুরি এবং প্রত্যেকের এই আমলটির প্রয়োজন। এই জন্য আজকে আপনাদের মাঝে এই আমলটি নিয়ে আসলাম। আমলটি হইতেছে, আমলের বিষয় হইতেছে, আপনি যদি কোরআনে কারিমের এই আমলটি করেন, দুনিয়ার মধ্যে এমন কেউ নাই যে আপনার কোনো প্রকার ক্ষতি করতে পারে। অনেক মানুষ আমাকে কল দিয়ে বলেন, হুজুর আমাকে অমুকে তাবিজ করেছে, অমুকে আমাকে বান মেরেছে, অমুকে আমার উপরে কুফরি করেছে, সব সময় সদা সর্বদা অসুস্থ হয়ে থাকি, এর থেকে বাঁচার জন্য কোনো তদবির আছে কিনা? দোস্ত আহবাব, আজকে আমি আপনাদেরকে বলতে চাই, আজকে যে আমলটি আপনাদের মাঝে আলোচনা করবো ইনশাআল্লাহ, এই আমলটি যদি কোনো আল্লাহর বান্দা করে, এমন কোনো দুনিয়ার মধ্যে এমন কোনো যাদুকর নাই যে সে কোনো জাদুবিদ্যা দিয়ে আপনাকে কোনো প্রকার ক্ষতি করতে পারবে।
তবে হ্যাঁ, অনেক ক্ষেত্রে যে কুফরিগুলো আছে এই কুফরির মাধ্যমে ক্ষতি করা যায়। তবে যদিও কোনো মাধ্যমে ক্ষতি করে, কোনো কুফরি কালাম দিয়ে যদি আপনার কোনো ক্ষতি করে, আপনি যদি নিয়মিত আমলটি করতে থাকেন, ওই ক্ষতিটা আমলে নষ্ট করে দেবে ইনশাআল্লাহ। তাহলে আজকের আলোচ্য বিষয় হইতেছে, কোরআনের এই আমল করিলে দুনিয়ার মধ্যে এমন কেউ নাই যে আপনার উপরে কোনো প্রকার ক্ষতি করতে পারে। এতেও দামি আমলটি কি করতে না চায়, প্রত্যেকে চাই আমরা এটাই, এই আমলই আমাদের দরকার। দোস্ত হাবাব, এর জন্য আপনাকে আমলটি করতে হবে। ফজরের নামাজের পরে এগারো বার ইস্তেগফার পাঠ করবেন, এগারো বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। এরপরে সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটি একুশ বার পাঠ করে এইভাবে দুই হাতে তালুতে ফু দিবেন। ফু দেওয়ার পরে পুরা শরীরটাকে মাসেহ করবেন। এরপর فَإِن تَوَلَّوْا فَقُلْ حَسْبِيَ اللَّهُ لَا إِلَٰهَ إِلَّا هُوَ عَلَيْهِ تَوَكَّلْتُ وَهُوَ رَبُّ الْعَرْشِ الْعَظِيمِ। কোরআনে কারীমের এই আয়াতে কারিমাটি প্রতিদিন নিয়মিত একুশ দিন অথবা সর্বোচ্চ একচল্লিশ দিন এই আমলটি করতে পারেন। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। এই আমলটি, এই কোরআনে কারীমের এই আয়াতটি দুইশত বার পাঠ করবেন। এরপর আবারও এভাবে দুই হাতে তালুতে ফু দিবেন, পুরা শরীরটাকে আবার মাসাহ করবেন। এরপর আয়াতুল কুরসি একবার, সূরা ফাল, সূরা কাফিরুন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পাঠ করে আবার হাতের তালুতে ফু দিবেন, পুরা শরীরটাকে মাসাহ করবেন। ইনশাআল্লাহ এই আমলটি যারা সকালে করবে, সারা দিন আপনাকে আল্লাহ তাআলা এমনভাবে নিরাপত্তা দান করবে যে দুনিয়ার মধ্যে এমন কোনো যাদুকর নাই যে আপনার উপরে কোনো জাদু প্রয়োগ করতে পারবে। এই জন্য এই আমলটি করা প্রত্যেকের জন্য আমি জরুরি মনে করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনই আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।